আপনি কি কখনো সকালে ঘুম থেকে উঠে দেখেছেন পায়ের পেছনে যেন টান ধরছে? হাঁটতে গিয়ে হঠাৎ পায়ের গোড়া থেকে উরু পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়ছে? বা কখনো এমন হয়েছে রাতে ঘুমোতে যাচ্ছেন আর হঠাৎ পায়ের পেশিতে একটা টান, যেটা কয়েক মিনিটে শরীর ঘেমে যায়? যদি এমনটা আপনার সাথেও ঘটে থাকে, তাহলে আজকের ভিডিওটা একবারও স্কিপ করবেন না, কারণ পায়ের পিছনের টান কিন্তু শুধু ক্র্যাম্প নয়, অনেক সময় এটা শরীরের ভেতরে বড় কোনো বিপদের আগাম সংকেতও হতে পারে। আমি জানি ষাট বছর বা তার বেশি বয়সে শরীরের ছোটখাটো সমস্যা যেন নিত্যসঙ্গী হয়ে যায়। কখনো হাঁটু ব্যথা, কখনো কোমর, কখনো পা ফুলে ওঠে। তখন আমরা ভাবি এই বয়সে এসব তো হবেই। কিন্তু বন্ধু, অনেক সময় শরীর খুব সূক্ষ্মভাবে আমাদের সতর্ক করে দেয়, বলতে চায়, দেখো ভেতরে কিছু গণ্ডগোল হচ্ছে। আর সেই গণ্ডগোলের শুরুটা অনেক সময় হয় এই পায়ের টান থেকেই। ভাবুন তো, আপনার শরীর যদি একটা বড় নদীর মতো হয়, তাহলে রক্ত সেই নদীর জল। এই জল যদি ঠিকভাবে চলতে না পারে, যদি কোথাও জমে যায়, যদি স্রোত আটকে যায়, তাহলেই সমস্যার শুরু। আর পায়ের পেছনের টান অনেক সময় জানিয়ে দেয় রক্ত সঞ্চালন ঠিকভাবে হচ্ছে না, অর্থাৎ আপনার পা পর্যন্ত রক্ত ঠিকমতো পৌঁছচ্ছে না বা আবার রক্ত ফিরে আসতে পারছে না। এখন আপনি হয়তো ভাবছেন, আরে একটু টান ধরলেই কি এত বড় চিন্তা? হ্যাঁ, অনেক সময় সেটা সত্যিই সামান্য, জলের অভাব, একটু বেশি হাঁটা, পেশির ক্লান্তি কিংবা পটাশিয়ামের অভাব। কিন্তু যদি এই টান ঘন ঘন হয়, দীর্ঘস্থায়ী হয়, বা সঙ্গে পা ভারী লাগে, অবশ লাগে বা ত্বকের রং পাল্টে যায়, তাহলে সতর্ক হওয়া জরুরি। আমরা প্রায় এই ছোট ছোট লক্ষণগুলোকে গুরুত্ব দিই না, ভাবি একটু মালিশ করে নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবেই অনেক সময় শুরু হয় গুরুতর সমস্যা, যেমন পেরিফেরাল আর্টারি ডিজিজ বা ভ্যারিকোজ ভেইনস বা এমনকি ডায়াবেটিক নিউরোপ্যাথি। ধরুন একজন পঁয়ষট্টি বছরের মানুষ, তিনি প্রতিদিন সকালে হাঁটতে যান, কিছুটা হাঁটার পরই পায়ের পেছনে টান ধরে, বিশ্রাম নিলে আবার ঠিক হয়ে যায়। তিনি ভাবছেন এটা হয়তো বয়সজনিত ক্লান্তি, কিন্তু প্রকৃতপক্ষে তার পায়ের রক্তনালী সরু হয়ে যাচ্ছে, রক্তপ্রবাহে বাধা পড়ছে এবং এটাই সেই ইঙ্গিত যেটা শরীর আগে থেকেই দিতে শুরু করেছে। এমন সংকেত অনেকেই উপেক্ষা করেন যতদিন না ব্যথা অসহ্য হয়ে ওঠে। তাই আমি বলবো, পায়ে টান ধরার ঘটনা বারবার হলে কখনোই অবহেলা করবেন না। শরীর যখন সিগন্যাল দেয় তখনই শোনা দরকার, কারণ এই ছোট্ট টান অনেক সময় জানিয়ে দেয় ভেতরেই কিছু ঘটছে। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমাদের বয়স বাড়লে পেশিগুলোর নমনীয়তা কমে যায়, শরীরের জল কমে, পেশিতে অক্সিজেন পৌঁছানোও কঠিন হয়। তাই রাতে ঘুমোতে গিয়ে টান ধরা বা ভোরে ঘুম থেকে ওঠার পর ব্যথা হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারপরেও যদি টান লেগে থাকে বা হাঁটার সময় বাড়ে, তাহলে সেটা শুধু পেশির ক্লান্তি নয়, বরং রক্তপ্রবাহ, স্নায়ু বা হৃদযন্ত্রের সমস্যার সাথেও যুক্ত হতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন মাঝে মাঝে পায়ের পেছনে টান ধরার সময় পা ঠান্ডা হয়ে যায় বা ত্বক একটু ফ্যাকাশে লাগে? এগুলো ইঙ্গিত রক্ত ঠিকমতো পৌঁছচ্ছে না। আবার কারো ক্ষেত্রে এটা হতে পারে ডায়াবেটিসের কারণে স্নায়ুক্ষয় বা নিউরোপ্যাথি। তখন টান ধরার সঙ্গে সঙ্গে জ্বালাভাব বা অবশ লাগার অনুভূতি হয়। এই কারণেই আজ আমরা একসাথে বিস্তারিত জানব কেন এমন টান ধরে, কখন সেটা সাধারণ আর কখন সেটা বিপদের সংকেত, আর কিভাবে আপনি নিজেকে রক্ষা করতে পারেন এই সমস্যার হাত থেকে। কিন্তু তার আগে একটা কথা বলবো, যদি আপনি সত্যি শরীরকে ভালো রাখতে চান তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই তথ্যগুলো আপনার নিজের নয়, আপনার পরিবারের অন্য কারো জীবনও বদলে দিতে পারে। চলুন এখন আমরা বুঝে নিই শরীরের ভিতরে আসলে কি ঘটে যে কারণে এই পায়ের টান আমাদের বারবার কষ্ট দেয়, কোথা থেকে শুরু হয়, কিভাবে বাড়ে আর কোথায় গিয়ে বিপদ ডেকে আনে।
তো এখন চলুন একটু ভেতর থেকে দেখি শরীরের ভিতরে ঠিক কি ঘটে যখন পায়ের পেছনে টান ধরে। দেখুন, আমাদের পা যেন একটা দীর্ঘ রাস্তা, যেটা শুরু হয় কোমর থেকে আর শেষ হয় পায়ের আঙুলে। এই পথে রয়েছে অসংখ্য রক্তনালী, স্নায়ু, পেশি আর হাড়। এদের মধ্যে সামান্য একটা গোলযোগই কখনো পুরো সিস্টেমকে ব্যথার জালে ফেলে দেয়। সবচেয়ে আগে আসি রক্তপ্রবাহের কথায়। বয়স বাড়লে আমাদের ধমনীগুলো, যেগুলো রক্ত বয়ে নিয়ে যায়, সেগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়। যেমন পুরনো পাইপে জল ঠিকভাবে বয়ে যেতে পারে না, তেমনি ধমনীগুলোর দেয়ালে চর্বি বা কোলেস্টেরল জমে গেলে রক্তের স্রোতও কমে যায়। তখন পায়ের পেছনের পেশিগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না। ফলাফল একটা টান, একটা জ্বালা আর কখনো অসহ্য ব্যথা। এটাকেই চিকিৎসার ভাষায় বলা হয় পেরিফেরাল আর্টারি ডিজিজ বা সংক্ষেপে পিএডি। এটা হলে হাঁটার সময় বা একটু পরিশ্রম করলেই পায়ে টান ধরে, বিশ্রাম নিলে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা এক ধরনের সাইলেন্ট ওয়ার্নিং, যেটা বলে দেয় আপনার শরীরে রক্ত চলাচলে বাধা তৈরি হচ্ছে। এখন একটু স্নায়ুর কথায় আসি। আমাদের পেশি কাজ করে মস্তিষ্কের নির্দেশে, আর সেই নির্দেশ পৌঁছায় স্নায়ুর মাধ্যমে। যদি আপনি ডায়াবেটিসে ভুগে থাকেন বা রক্তে শর্করা অনেক দিন ধরে নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেই স্নায়ুগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। তখন পায়ের পেছনে বা পায়ের পাতায় অদ্ভুত টান, অবশভাব বা জ্বালাভাব হয়। অনেক সময় আপনি অনুভবই করতে পারবেন না কোথায় ব্যথা হচ্ছে, কিন্তু হঠাৎ হাঁটতে গিয়ে টান ধরে যাবে। এটাকেই বলে ডায়াবেটিক নিউরোপ্যাথি।
আর একটা বড় কারণ, রক্ত ফিরে আসতে না পারা। আমাদের পায়ে থাকা শিরাগুলো রক্তকে আবার হৃদয়ের দিকে ফেরায়, কিন্তু বয়স বাড়লে এই শিরাগুলোর দেয়াল দুর্বল হয়ে পড়ে আর রক্ত নিচের দিকে জমে থাকে। তখন পা ভারী লাগে, ফুলে ওঠে আর মাঝে মাঝে টান ধরে। এটাই ভ্যারিকোজ ভেইনস বা ভেনাস ইনসাফিসিয়েন্সি। একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, তখন নিচের দিকে রক্ত জমে থাকে। একটু হাঁটাহাঁটি করলে বা পা উঁচু করে রাখলে কিছুটা আরাম মেলে, কারণ রক্ত চলাচল ফের শুরু হয়। তাই যারা অনেকক্ষণ বসে কাজ করেন বা দাঁড়িয়ে থাকেন, তাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এখন ভাবুন, এই তিনটি জিনিস, রক্ত সঞ্চালন সমস্যা, স্নায়ুর সমস্যা আর শিরার দুর্বলতা, সব একসাথে যদি কাজ করতে শুরু করে, তাহলে টান, ব্যথা, ফোলা আর জ্বালা ভাব যেন নিত্যসঙ্গী হয়ে যায়। এই কারণেই পায়ের পেছনের টানকে অবহেলা করা ঠিক নয়। এটা শুধু পেশির ক্লান্তি নয়, বরং শরীরের এক গভীর বার্তা। এবার আসি শরীরের কিছু প্রাকৃতিক পরিবর্তনের কথায়। ষাটের পর পেশিতে ভর বা মাসেল ম্যাস কমতে শুরু করে, যাকে বলে সার্কোপেনিয়া। পেশিতে জল আর খনিজের ঘাটতি হয়, বিশেষ করে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম আর ক্যালসিয়াম কমে গেলে টান ধরার প্রবণতা বেড়ে যায়। এটা ঠিক যেমন একটা শুকনো দড়ি সহজেই ছিঁড়ে যায়, তেমনি জল আর খনিজের অভাবে পেশিও সহজেই কেঁপে ওঠে। কিন্তু বন্ধু, একটা কথা মনে রাখবেন, এই পরিবর্তন প্রাকৃতিক হলেও আপনি কিছু অভ্যাস বদলালে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। যেমন পর্যাপ্ত জলপান, সুষম খাদ্য, হালকা ব্যায়াম আর পায়ের যত্ন, এগুলোই শরীরকে সাহায্য করে তার স্বাভাবিক সঞ্চালন বজায় রাখতে। তবে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, যদি পায়ের টান ধীরে ধীরে বাড়ে, হাঁটতে গেলে ব্যথা হয়, রাতে ঘুম থেকে জেগে উঠতে হয় টানের কারণে, বা পায়ের রং বদলে যায়, তাহলে সেটাকে কখনোই বয়সজনিত ক্লান্তি বলে উড়িয়ে দেবেন না, কারণ এগুলোই হতে পারে বড় কোনো সমস্যার প্রথম সিগন্যাল। আপনার শরীর কিন্তু কখনোই বিনা কারণে এমন সিগন্যাল দেয় না, ওটা সবসময় কিছু না কিছু বলতে চায়। আপনার কাজ শুধু সেটাকে শুনে নেওয়া, বোঝা আর সঠিক সময় ব্যবস্থা নেওয়া। এখন হয়তো আপনি ভাবছেন, তাহলে কি করে বুঝব আমার টানটা সাধারণ না বিপদের? চলুন পরের অংশে আমরা একদম সহজভাবে জেনে নেব কোন লক্ষণগুলো জানিয়ে দেয় এটা সাধারণ পেশির টান আর কোনগুলো বলছে যে এখনই ডাক্তারের কাছে যাওয়া জরুরি।
এখন আমরা জানব কিভাবে বুঝবেন আপনার পায়ের পেছনের টানটা সাধারণ কিছু নাকি বড় কোনো অসুখের আগাম লক্ষণ। প্রথমে একটা কথা বলি, সব টান মানেই ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমাদের অনেকেরই হয় জল কম খাওয়ার কারণে, সারাদিন দাঁড়িয়ে বা বসে থাকার কারণে, এমনকি ঘুমের মধ্যে হঠাৎ পেশি টান ধরলেও সেটা বেশিরভাগ সময় নিরীহ। কিন্তু শরীর যখন বারবার নিয়মিতভাবে একই জায়গায় টান ধরাচ্ছে, তখন সেটা সাধারণ থাকে না। চলুন একটু বোঝা যাক কোন টান সাধারণ আর কোনটা চিন্তার কারণ হতে পারে।
যদি আপনি লক্ষ্য করেন টানটা এক দু মিনিটের মধ্যে নিজে থেকেই ঠিক হয়ে যায় আর পরের দিন কিছুই টের পান না, তাহলে সেটা সাধারণত স্বাভাবিক পেশি ক্র্যাম্প। শরীর একটু ক্লান্ত, জল বা খনিজ কম অথবা দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে থাকার ফল। কিন্তু যদি দেখেন টানটা প্রায়ই হচ্ছে, দিন দিন বাড়ছে বা হাঁটার সময় বাড়ছে, তাহলে সেটা শরীরের ভিতরের কোনো সমস্যার সংকেত। এখন আসি কিছু রেড ফ্ল্যাগ বা বিপদের ইঙ্গিতের কথায়, যেগুলো দেখা দিলে দেরি না করে ডাক্তার দেখানো উচিত। প্রথমত, পায়ে টান ধরার সঙ্গে সঙ্গে যদি অবশ লাগা শুরু হয় বা পা ঠান্ডা লাগে, এমনকি ত্বকের রং একটু ফ্যাকাশে বা নীলচে হয়ে যায়, তাহলে সেটা স্পষ্ট রক্ত চলাচলের সমস্যা। হয়তো ধমনীগুলো সরু হয়ে গেছে, রক্ত সঠিকভাবে পায়ে পৌঁছচ্ছে না। এই অবস্থাকে চিকিৎসকরা বলেন পেরিফেরাল আর্টারি ডিজিজ। দ্বিতীয়ত, যদি টান শুধু এক পায়ে হয় আর সেই পা ফুলে যায় বা ভারী লাগে, তাহলে সেটা শিরায় রক্ত জমে থাকা ডিপ ভেইন থ্রম্বোসিস এর ইঙ্গিত হতে পারে। এটা খুবই বিপজ্জনক, কারণ জমে থাকা রক্তের দলা যদি ওপরে উঠে ফুসফুসে পৌঁছে যায়, সেটা প্রাণঘাতীও হতে পারে। তৃতীয়ত, যদি টান ধরার পাশাপাশি পায়ে জ্বালাভাব, চিমটি লাগার মতো অনুভূতি বা অসাড় ভাব থাকে, তাহলে সেটা স্নায়ুর সমস্যা, বিশেষ করে ডায়াবেটিসের কারণে হতে পারে। এমন হলে রক্তের শর্করা পরীক্ষা করার খুব জরুরি। চতুর্থত, রাতে ঘুমের মধ্যে বারবার পেশিটান ধরে ঘুম ভেঙে গেলে এবং সকালে সেই জায়গায় ব্যথা থেকে যায়, সেটাও দেহে ইলেকট্রোলাইটে ভারসাম্যহীনতার ইঙ্গিত। হয়তো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের অভাব হচ্ছে। এই অবস্থায় শরীর একরকম সংকেত পাঠাচ্ছে, বলছে আমাকে একটু জল দাও আর পুষ্টির যত্ন নাও। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যদি টান ধরার সময় পায়ে ঝিঝি বা কাঁপুনি অনুভূত হয়, তাহলে সেটা স্নায়ুর দুর্বলতা বা ভাইটামিন বি টুয়েলভের অভাবেও হতে পারে। এখন অনেকেই বলেন, এই টান ধরলে আমি একটু মালিশ করি, তেল দিই, তারপর ঠিক হয়ে যায়। হ্যাঁ, সেটা হয়তো সাময়িক আরাম দেয়, কিন্তু মূল কারণ না জানলে সেটা শুধু সময় ক্ষেপণ। যদি শরীরের ভিতরে রক্তনালী বন্ধ হয়ে থাকে, তাহলে বাইরে মালিশে কিছুই হবে না। একজন আটষট্টি বছরের মানুষ ছিলেন, ধরা যাক অনিলবাবু। তিনি প্রতিদিন সকাল বিকেল হাঁটতেন। প্রথমে পায়ে সামান্য টান ধরত, বিশ্রাম নিলেই ঠিক হয়ে যেত। তিনি ভেবেছিলেন বয়স হয়েছে তাই হয়। কিন্তু ধীরে ধীরে হাঁটতে গেলেই টান, ব্যথা, এমনকি পা ঠান্ডা লাগা শুরু হলো। পরে জানা গেল তার পায়ের ধমনীগুলো সরু হয়ে গেছে, রক্ত ঠিকমতো যাচ্ছে না।
একটু আগেই যদি তিনি লক্ষ্য করতেন, তাহলে হয়তো সমস্যা এতটা বাড়ত না। এই কারণেই শরীরের প্রতিটা সংকেতকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি বা আপনার পরিচিত কারো পায়ের টান বারবার হয় এবং সঙ্গে অপরের যে কোনো লক্ষণ থাকে, তাহলে একবার ডাক্তার দেখানো জরুরি। আজকাল একাধিক পরীক্ষা যেমন ডপলার টেস্ট বা ব্লাড ফ্লো চেক সহজেই জানা যায় রক্ত চলাচল ঠিক আছে কিনা। তবে ভয় পাবেন না, সব টান মানেই অসুখ নয়। কিন্তু এটাও ঠিক যে নিয়মিত টান মানে শরীর কিছু বলতে চাইছে, আর যত তাড়াতাড়ি আপনি সেটাকে শুনবেন, তত তাড়াতাড়ি সুস্থতার রাস্তা খুলে যাবে। শরীরের যত্ন মানে শুধু অসুখ হলে ওষুধ খাওয়া নয়, বরং শরীরের প্রতিটা ইঙ্গিতকে বোঝা, সম্মান করা। পায়ে টান ধরার মতো ছোট ব্যাপারও অনেক বড় সমস্যার হাত থেকে আপনাকে আগেই রক্ষা করতে পারে। চলুন, পরের অংশে আমরা জানব, যদি টান ধরা শুরু হয় বা ঘন ঘন হয়, তাহলে কিভাবে ঘরোয়া উপায়ে খাদ্যাভ্যাস আর হালকা ব্যায়ামে আপনি এই সমস্যা কমাতে পারেন।
তো বন্ধু, এখন আমরা জানব যদি পায়ের পেছনে টান ধরে বা বারবার টান ধরার প্রবণতা থাকে, তাহলে কিভাবে আপনি ঘরোয়া উপায়ে সঠিক খাবার ও সহজ ব্যায়ামে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। চিন্তা করবেন না, এর অনেকটাই আপনার নিজের হাতে। অল্প কিছু অভ্যাস বদলেই শরীর আবার তার স্বাভাবিক ভারসাম্য ফিরে পেতে পারে। প্রথমেই আসি জলপানের কথায়। আমাদের অনেকেরই অভ্যেস তৃষ্ণা না পেলে জল খায় না, কিন্তু বয়স বাড়লে শরীরে তৃষ্ণাবোধ কমে যায়, অথচ পেশিগুলোর জন্য জল আগের মতোই জরুরি থাকে। যখন শরীরে জল কমে যায়, তখন রক্ত ঘন হয়ে যায়, আর সেই ঘন রক্ত পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছে দিতে পারে না, ফলে টান ধরে। তাই দিনে অন্তত সাত আট গ্লাস জল খান। আপনি চাইলে লেবু জল, নারকেল জল বা পাতলা ছাঁচও খেতে পারেন। এগুলো শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং খনিজের ঘাটতিও পূরণ করে। এবার আসি খাবারের দিকে। অনেক সময় টান ধরা শুরু হয় শরীরে খনিজের ভারসাম্য নষ্ট হয়ে গেলে। তাই আপনার খাবারে রাখতে হবে এমন কিছু জিনিস যেগুলো পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়ামে ভরপুর, যেমন কলা, পেঁপে, কমলা, নারকেল জল, পালং শাক, লাউ, ঝিঙে, চিচিঙ্গা, দুধ, দই, ছানা, বাদাম, কাজু, সূর্যমুখী বীজ। এই খাবারগুলো পেশির কার্যক্ষমতা ঠিক রাখে, টান ধরার প্রবণতা কমায়। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনার কিডনির সমস্যা থাকে তাহলে পটাশিয়াম বেশি খাবেন না, আগে ডাক্তারের পরামর্শ নিন। এবার আসি হালকা ব্যায়ামের কথায়। ষাট বছর বা তার বেশি বয়সে ভারী ব্যায়াম দরকার নেই, বরং প্রতিদিন পনেরো কুড়ি মিনিটের হালকা হাঁটা আর কয়েকটি স্ট্রেচিংয়ে যথেষ্ট। রাতে ঘুমোতে যাওয়ার আগে বা সকালে ঘুম থেকে উঠে পা একটু প্রসারিত করুন।
একটা সহজ ব্যায়াম বলি। চেয়ারে বসে পা সোজা করে মেঝে থেকে একটু ওপরে তুলুন, তারপর ধীরে ধীরে নামান। এতে পায়ের পেছনের পেশি সক্রিয় হয়, রক্ত চলাচল বাড়ে আর টান কমে। অন্য একটা ব্যায়াম করুন, দেওয়ালে হাত রেখে দাঁড়ান, এক পা সামনে আরেক পা পেছনে রেখে সামান্য ঝুঁকে যান। আপনি দেখবেন পায়ের পেছনের পেশিতে টান লাগছে, কিন্তু সেটাই ভালো টান, যেটা রক্তপ্রবাহ সচল করে। এই ব্যায়ামগুলো দিনে দুবার করলে দারুণ ফল পাবেন। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে বসে বা দাঁড়িয়ে থাকবেন না। যদি আপনি টিভি দেখেন বা চেয়ারে বসে থাকেন, প্রতি আধ ঘন্টা পর একটু উঠুন, হাঁটুন, পা নাড়াচাড়া করুন। রাতের ঘুমের সময়ও পা একটু উঁচু করে রাখলে ভালো, এতে রক্ত সহজে ফিরে আসতে পারে। এবার আসি পায়ের যত্নের দিকে। অনেকেই পা অবহেলা করেন, কিন্তু পাই শরীরের সবচেয়ে বেশি কাজের অঙ্গ। প্রতিদিন হালকা গরম জলে পা ভিজিয়ে রাখুন, তাতে সামান্য লবণ দিন। এতে রক্ত চলাচল ভালো হয়, পেশি রিল্যাক্স করে আর টান ধরা অনেক কমে যায়। তারপর শুকনো তোয়ালে দিয়ে মুছে নিন। হালকা তেল, যেমন নারকেল তেল বা সরিষার তেল দিয়ে পাঁচ দশ মিনিট মালিশ করুন। এতে শুধু পেশি নয়, স্নায়ুও সক্রিয় থাকে। আর একটা কথা, রাতে শোয়ার আগে পা ঠান্ডা হলে কম্বল বা মোজা ব্যবহার করতে পারেন। ঠান্ডা পেশি টান ধরার প্রবণতা বাড়ায়। এবার কথা বলি মন ও শরীরের সংযোগের বিষয়ে। অনেক সময় টান ধরার পেছনে মানসিক চাপও কাজ করে। যখন মন অস্থির থাকে, শরীরও টান টান হয়ে যায়। তাই প্রতিদিন কয়েক মিনিট শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করুন। চোখ বন্ধ করে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন, ছাড়ুন। এতে শুধু মন শান্ত হয় না, বরং শরীরে রক্তপ্রবাহ উন্নত হয়। তাহলে সারাংশ কি দাঁড়ালো বন্ধু? যতটা সম্ভব জল পান করুন, সুষম খাবার খান, পা নাড়াচাড়া রাখুন আর শরীরের ইঙ্গিতগুলো শুনে চলুন। এই ছোট ছোট অভ্যেসগুলোই একদিন আপনাকে বড় সমস্যার হাত থেকে রক্ষা করবে। একটা কথা সবসময় মনে রাখবেন, শরীর আমাদের সবচেয়ে কাছের বন্ধু। ওর কাজ হলো আমাদের বাঁচিয়ে রাখা, আর আমাদের কাজ হলো ওর যত্ন নেওয়া। পায়ের টান, ব্যথা, ক্লান্তি সবই সেই বন্ধুর ছোট ছোট বার্তা। আপনি যদি সময় মতো শুনে নেন, ভালোবাসা আর যত্ন দেন, তাহলে সেই শরীর আপনাকে আরও বহু বছর সুন্দরভাবে বাঁচিয়ে রাখবে। তাই আজ থেকেই একটু সময় দিন নিজের শরীরকে। প্রতিদিনের খাবার, জলপান, ঘুম আর ব্যায়ামের নিয়ম মেনে চললে পায়ের টান ধরা বা এর মতো অনেক সমস্যা নিজে থেকেই চলে যাবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, তাহলে একটা অনুরোধ, ভিডিওটা লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব শরীর ও মনের যত্ন নিয়ে আরও সহজ, বাস্তব আর দরকারি কিছু টিপস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, হাঁটুন, হাসুন আর নিজের যত্ন নিন।